পাইলস বা অর্শ হওয়ার কারণগুলো আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন। পাইলস বা অর্শ হওয়ার কয়েকটি উল্লেখযোগ্য কয়েকটি কারণ বলবো। 1 নাম্বার হচ্ছে কোষ্ঠকাঠিন্যের সমস্যা। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তাদের পাইলস বা অর্শ হতে পারে। 2 নাম্বার হচ্ছে পানি কম পান করা। যারা পানি কম পান করেন, তাদের পাইলস বা অর্শের সমস্যা হতে পারে। 3 নাম্বার হচ্ছে দীর্ঘ সময় পর্যন্ত বসে থাকা অথবা দীর্ঘ সময় পর্যন্ত আপনার দাঁড়িয়ে থাকা, এই ধরনের সমস্যা থাকলেও আপনার পাইলস বা অর্শের সমস্যা হতে পারে। 4 নাম্বার হচ্ছে গর্ভবতী মহিলারা যদি ওজন জিনিস উঠানামা করেন, তাহলে তাদের পাইলস বা অর্শের সমস্যা হতে পারে। আপনার যদি পাইলস বা অর্শের সমস্যা থাকে, তাহলে নিয়মিত পানি পান করবেন, আঁশযুক্ত খাবার খাবেন এবং নিয়মিত ব্যায়াম করবেন। এভাবে যদি আপনার সমস্যা ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ, না হলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।